Plan is in place.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে অবিশ্বাস্য বোলিং করে 9 রানে 6 উইকেট শিকার করে বিশ্ব রেকর্ড করলেন মুস্তাফিজুর রহমান। আর ক্যারিয়ারের সেরা বোলিং করে আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন এই কাটার মাস্টার। দর্শক, গতকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে মাঠে নেমেছিল টাইগাররা। আর এই ম্যাচে বল হাতে মুস্তাফিজুর রহমান যা করলেন তা রীতিমতো অবিশ্বাস্য। 4 ওভার বোলিং করে একটি মেডেন ওভার দিয়ে মাত্র 9 রান খরচ করেন মুস্তাফিজুর রহমান এবং কি 6-6টি উইকেট শিকার করেন এই কাটার মাস্টার। তার বোলিংয়ের স্লোয়ার, কাটার এবং সুইংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি যুক্তরাষ্ট্রের ব্যাটাররা। টি-20 ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো ফাইফার এবং প্রথমবারের মতো 6 উইকেট শিকার করলেন মুস্তাফিজুর রহমান। এবং কি টি-20 ফরম্যাটে 4 ওভার বোলিং করে একটি মেডেন ওভার দিয়ে মাত্র 9 রান খরচ করে 6 উইকেট শিকার করার অবিশ্বাস্য রেকর্ড করলেন মুস্তাফিজুর রহমান। আর এরকম বোলিং ফিগার স্বীকৃত টি-20 ক্রিকেটে অন্য কোনো বোলারের নেই। এবং কি সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলে 10 উইকেট শিকার করে সিরিজ ছাড়াও হয়েছেন এই কাটার মাস্টার। আর বল হাতে এমন দারুণ পারফর্ম করে আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন এই কাটার মাস্টার। টি-20 বোলিং র্যাঙ্কিংয়ে 35 নম্বর থেকে 10 ধাপ এগিয়ে বর্তমানে 25 নম্বরে অবস্থান করছেন মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় মুস্তাফিজ কি পারবে টি-20 র্যাঙ্কিংয়ে সেরা 5 নম্বরে আসতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।